আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে। আর এইবারে থাকছে এই মরিয়ম বোরকায় চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস। আপনারা সবচাইতে বড় ঘেরের এই মরিয়ম বোরকায় দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং তার পাশাপাশি কিন্তু হিজাব নিকাব মানে ফুল সেটটা আপনারা পাবেন। আমরা সরাসরি আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন, অথবা সেম প্রোডাক্টগুলো আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই মরিয়ম বোরকার ব্যাপারে আপনারা মোটামুটি সবাই জানেন, তাও শর্ট করে আবারও এটা ডিটেলস দিয়ে দিচ্ছি। এটার সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শন থেকে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটা মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্যাক প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে, একদমই ফ্রি সাইজের হবে, যত হেলদি হন না কেন আপনি ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এই একটি সুইং এর মধ্যে হচ্ছে আপনারা দুইটা লেয়ার পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনারা স্লিভস অ্যাটাচ পাবেন, ভ্যান কলার থাকবে এবং চমৎকার একটি জিপার দেওয়া থাকবে। চমৎকার এই প্রোডাক্ট, যেটা সবচেয়ে বড় ঘেরের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে এত বড় ঘের আমি কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ, আপনি যে কেউ এটাকে ওয়্যার করতে পারছেন। আর ওয়্যার করার পর এটার যে সাইডের যে ফেব্রিকগুলো রয়েছে স্লিভসের এই পাশে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার হবে এবং এখানে রাফেল পরে থাকবে, চমৎকারভাবে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন। সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, এটা সেম ঘেরের বোরকা, যেটা বললাম একটি সুইং থাকবে, যে সুইং এর মধ্যে চমৎকার এই স্লিভসটা আপনারা পেয়ে যাবেন। তিনটা আপনারা এখানে বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শার্ট হাতার একটি আউটলুক থাকবে এবং এখানে ভ্যান কলার এবং জিপার দেওয়া থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। এবং এটার সাথে আনুষঙ্গিক পার্ট আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাইজটা আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে আপনি পেয়ে যাবেন খুবই চমৎকার ফ্রি সাইজের একটি নিকাব, দেখতে পাচ্ছেন লুপের মাধ্যমে ইউজ করবেন, সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের লুপ থাকবে, যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের এই ওড়না হিজাব, নোজ নেকাব এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি দুশো টাকা ডিসকাউন্ট, যেটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, যেটা আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।